দুষ্ট কোকিল ডাকে রে
দুষ্টু কোকিল তুফান ছবির বহুল প্রতীক্ষিত একটি গান। ছবিটা মুক্তি পাওয়ার পরেও ছবির গানকে ঘিরে রয়েছে ব্যাপক আগ্রহ, কারণ গানটা অফিসিয়ালি এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলে পাওয়া যায়নি। অর্থাৎ দর্শক হলে গিয়েই প্রথমবারের মতো পুরো গানটিকে দেখতে হচ্ছে। তাই এই গানের কোনো অংশ দেখলেই সেটি মুহূর্তেই হয়ে যাচ্ছে ভাইরাল।
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, কত চেয়ে আছি।
তবে mimi Chakrabarty তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই জানিয়েছেন যে 20 জুন অর্থাৎ আজই আসতে চলেছে এই গানটার অফিসিয়াল ভার্সন। শোনা যাচ্ছে গানটি গেয়েছেন আকাশ সেন, সাথে ফিমেল সিঙ্গার ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী কণা।
থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে।
এমনটাও শোনা যাচ্ছে গানটির কম্পোজিশন করেছেন ইমরান মাহমুদুল। তো দর্শক, যেহেতু তুফান মুভির টিকিট যেহেতু পাওয়াই যাচ্ছে না, তো কে কে এই গানটা হলে দেখেছেন সেটি কিন্তু অবশ্যই জানাবেন।